নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ফের নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি দুর্দান্ত গাভীর কালেকশন। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই কালেকশনটি। আজকের ভিডিওটি খুব বড় হবে না, ছোট্ট ভিডিও, শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে বেল টিপে অল করে নিন, কারণ এরকম ভিডিও আমি প্রায় রোজই এই চ্যানেলে দিয়ে থাকি। প্রথমেই বলি, এই গাভীটি বিক্রি আছে। খুব সুন্দর কালেকশন, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো আরও গরু আছে, আপনাদেরকে সেগুলি আজ দেখাচ্ছি না, শুধুমাত্র এই একটি গরু আপনাদেরকে দেখাচ্ছি। চলুন গরুটাকে একটু আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর গরুটি, আপনারা একটু ভালোভাবে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। নিখুঁত গরু। এই গরুটি চাইলে আপনারা ঘরের জন্য রাখতে পারেন। দেখলেন খুব সুন্দর এই গাভীটি, খুবই দুর্দান্ত এই গাভীটি। এর ঠাটবাট আলাদা। গরুটির ওলান সাইজ আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন অনেক বড়। গরুটি দু টাইমে কুড়ি কেজি দুধ দিতে পারে। গরুটি সাইবাল জাতের গরু আছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এই গরুটি আট দিন আগে বাচ্চা দিয়েছে। আপনারা পাশে বাঁধা আছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর মেল বাছুর, প্রথমবার বাচ্চা দিয়েছে, নিখুঁত গরুটি। আপনারা বডি ফিটনেস দেখুন, সিট দ্বারা একদম পিছন দিক ভারী। যিনি একটা দুটা গরু ঘরের জন্যে রাখতে চান তাদের জন্য পারফেক্ট এই গরুটি। অনেকে খোঁজ করেন, তো আজকে এই একটি সুন্দর কালেকশন আপনাদের সামনে শেয়ার করছি। নাইনটি পার্সেন্ট সাইবাল ক্রস, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা অনেক মেহনত করে ভিডিও বানাই, আপনারা শেষ পর্যন্ত দেখেন, কারণ এই ধরনের ভিডিও বানাতে অনেক মেহনত লাগে, আপনারা অনেকেই জানেন। তো আপনাদের জন্যই ভিডিও বানাই, অবশ্যই দেখুন, ভালো লাগা না লাগা তো আলাদা বিষয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাদের ভিডিও বানাতে আরও আমরা উৎসাহিত হতে পারব। যাই হোক, আমরা দর্শকবৃন্দ প্রথমেই গাভীটির দাম আমাদের টাইটেলে লিখেই দিয়েছি। এই গরুটির দাম মাত্র পঁয়ষট্টি হাজার। আপনারা চাইলে ওপরে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই যোগাযোগ করবেন যদি এই গরুটি আপনাদের পছন্দ থাকে, না হলে গরুটি বিক্রি হয়ে যাবে। দেখুন গরুটাকে খাবার দেওয়া হয়েছে, খাচ্ছে অল্প কিছু ঘাস, ভুসি আর খড়। খুব সুন্দর জাতের গরু। যদি আপনি এই গরুটি দেখুন, ওলানটি একবার আপনাদেরকে ভালো করে দেখায়। দেখুন সামনেকার বাঁট দুটো অনেকটা বড়, তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আট দিন আগে বাচ্চা দিয়েছে, প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন চার দাঁত। এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। দর্শকবৃন্দ, খুব ব্যস্ততার মাঝখানে আমরা ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি। জানি না ভিডিওটি যখন আপনাদের কাছে পৌঁছাবে তখন হয়তো গরুটি বিক্রি হয়ে যাবে, তাই যথাসম্ভব তাড়াতাড়ি চেষ্টা করবেন যোগাযোগ করার জন্য। আজকে এই ছিল আমাদের এই ছোট্ট ভিডিওটি। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।